আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো চলুন এই ভিডিওতে ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক নিয়ে কথা বলি, যে নাটকের নাম হচ্ছে মনের মতো ভাবি। এবং এই নাটকের সকল আপডেট এবং নাটকে কে কে থাকছে মূল চরিত্রে সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সকলে পুরোটা ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকে মূল চরিত্রে থাকছে ইফতেখার Ifti এবং Mumu, আর তার সাথে সাথে পার্শ্ববর্তী চরিত্রে থাকছে এবং আরও পার্শ্ববর্তী চরিত্রে থাকছে জান্নাতুল Mawa এবং রাফি। এবং এই নাটকে আমরা জান্নাতুল Mawa এবং রাফিকে দেখতে পারবো ইফতেখার ইফতির ছোট ভাই এবং ছোট বোনের চরিত্রে। কিন্তু এইখানে রাফি এবং জান্নাতুল মাওয়াকে তাদেরকে বিপরীত ক্যারেক্টারে দিলে অবশ্যই ভালো হতো। তবে যাই হোক, এই নাটকে আমরা দেখতে পারবো যে জান্নাতুল Mawa এবং রাফি তারা ইফতেখার ইফতির কাছে অনুরোধ করবে যে বিয়ে করার জন্য। তখন ইফতেখার Ifti বলবে যে তোদের ভাইয়ের মতো কি তোদের ভাই বউ কি ততটুকুই ভালো হবে। তখন তারা মন খারাপ করবে এবং তারা ভাববে, কিন্তু তবু তারা ইয়া করে তার ভাইকে মানে ইফতেখার ইফতিকে বিয়ে করাবে। তবে এখানে এক পর্যায়ে আমরা দেখতে পারবো যে তারা যে উদ্দেশ্য নিয়ে তার ভাইকে বিয়ে করিয়েছিল সেই উদ্দেশ্যটি তাদের পূরণ হবে না এবং তারা ভেবেছিল যে তাদের ভাইয়ের বউ তাদের ভাইয়ের মতনই হবে, কিন্তু না, এখানে আমরা মুমুকে আমরা সম্পূর্ণভাবে একটি নেগেটিভ রোলে দেখতে পারবো। কিন্তু শেষে গিয়ে সে তার ভুল বুঝতে পারবে এবং সে ভালো হবে। কিন্তু এই নাটকটি অবশ্যই ভালো এবং সুন্দর একটি নাটক হবে। তো অবশ্যই এই নাটকটি আপনারা দেখবেন। তো চলুন এখন কথা বলা যাক যে নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।